নাম জানি না, দেখলে চিনি। প্রিয় দর্শক, এমন অসংখ্য উদ্ভিদ আমাদের আশেপাশে রয়েছে, যেই গাছগুলির ঔষধি গুণের কথা জানবো তো দূরের কথা, এই গাছগুলির নামই আমরা জানি না। প্রিয় দর্শক, এমন একটা গাছ নিয়ে আজকে হাজির হয়েছি যেই গাছটা ঔষধি গুণ সমৃদ্ধ। এই গাছটা আমরা সচরাচর দেখে থাকি, এটা আমাদের আশেপাশেই থাকে, কিন্তু এই গাছটার নাম আমরা অনেকেই জানি না। প্রিয় দর্শক, এই গাছের মধ্যে যে ঔষধি গুণ রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, চলুন আমরা এই গাছটার সাথে আগে পরিচিত হই।
আমার এই ইউটিউব চ্যানেলে উদ্ভিদের ভেষজ গুণ আলোচনায় আজকে একটা নতুন উদ্ভিদ নিয়ে কথা বলবো এবং আমি যাচ্ছি প্রিয় দর্শক সেই উদ্ভিদের কাছে,
আপনারা সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এই সেই উদ্ভিদ আপনারা কি চিনতে পারছেন? গাছটাকে একটু ভালোভাবে দেখুন প্রিয় দর্শক, তারপর আমি এর ঔষধি গুণ নিয়ে আলোচনা করব। এই গাছটা প্রিয় দর্শক, এই যে গাছটা,
প্রিয় দর্শক, এই গাছটার নাম হচ্ছে দুধিয়া গাছ, দুধরাজ গাছ। প্রিয় দর্শক, এই গাছের ঔষধি গুণ যদি আপনি জানতে চান অবশ্যই পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। কোনো রকম স্কিপ করলে পুরো ভিডিও আপনি বুঝতে পারবেন না। আপনারা অনেকে আছেন কিছুক্ষণ শোনার পরে আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যান, এমন যারা আছেন তারা এখনই চলে যান, কারণ আমার ভিডিওতে প্রিয় দর্শক আমি কোনো বিনোদন দিতে পারবো না। প্রিয় দর্শক, আপনারা রাগ করবেন না, কারণ উদ্ভিদের আলোচনা বা যে কোনো তথ্যমূলক আলোচনায় প্রিয় দর্শক কোনো বিনোদনের আদান প্রদান হয় না। এই ক্ষেত্রে আদান প্রদান হয় কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এখন আমরা জানব এই উদ্ভিদের মধ্যে কি কি গুণ রয়েছে।
ভেষজ গুণ সমৃদ্ধ এই উদ্ভিদের বাংলা নাম বড় দুধিয়া বা দুধরাজ, ইংরাজি নাম ইউফোরবিয়া হিরতা। প্রিয় দর্শক, এই গাছ সম্পর্কে আরও নির্ভরযোগ্য তথ্য জানতে আসুন আমরা গুগল মামাকে জিজ্ঞেস করি, গুগল মামার কাছে এই ব্যাপারে কোনো তথ্য আছে কিনা। কারণ প্রিয় দর্শক, প্রমাণ ছাড়া আমি কারো মুখের কথা বিশ্বাস করি না। আপনার হাতে থাকা ডিভাইস থেকে গুগল ব্রাউজারটি ওপেন করুন এবং সার্চ করে লিখুন ইউফোরবিয়া হিরতা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইউফোরবিয়া হিরতা চলে এসেছে। এবার প্রিয় দর্শক, আমরা সরাসরি ইউফোরবিয়া হিরতার উইকিপিডিয়াতে চলে যাব। প্রিয় দর্শক, যেহেতু এখানে ইংরেজিতে লেখা আছে তাহলে এটা আমি বিশ্বাস করি, ইংরেজিতে যেহেতু লিখছে তাইলে সত্যিই লিখছে। প্রিয় দর্শক দেখুন, এখানে উইকিপিডিয়া লেখা আছে। আমরা ইউফোরবিয়ার উইকিপিডিয়াতে এখন একটা ক্লিক করব। দেখুন প্রিয় দর্শক, চলে আসে ইউফোরবিয়া হিরতা। যেহেতু প্রিয় দর্শক এখানে আছে, তার মানে আমি যেটা বলেছি এটা সঠিক আছে, প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না। আপনারা চাইলে এই ইউফোরবিয়া হিরতার ঔষধি গুণ সম্পর্কে এখান থেকে বিস্তারিত জানতে পারবেন।
প্রিয় দর্শক, উদ্ভিদের ভেষজ গুণ নিয়ে বিভিন্ন সাইট থেকে এর গুণাগুণ সম্পর্কে যেই তথ্যগুলি আমি পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে এর গুণাগুণ আলোচনা করব। ইউফোরবিয়া হিরতার মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমেটেরিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল। এই তিন উপাদান সমৃদ্ধ উদ্ভিদের মধ্যে মানবদেহের রোগ প্রতিরোধে কী কী রোগের উপকারিতা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এই উদ্ভিদটি শ্বাসকষ্ট, কাশি, ব্রঙ্কাইটিস, হাঁপানি, আমাশা, জন্ডিস, ফোলা রোগ, ডেঙ্গু জ্বর, খড় জ্বর, টিউমার, হজম সমস্যা, তন্ত্রের কৃমি, গনোরিয়া এবং জীবাণুনাশক হিসাবে ব্যবহৃত হয়। গাছের রস সাধারণত চর্মরোগ, পেটের পীড়া এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এটি সরাসরি ত্বকে লাগিয়ে বা সেবন করে ব্যবহার করা যেতে পারে, তবে ব্যবহারের আগে অবশ্যই একজন ভেষজ বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া উচিত। চর্মরোগ। দুধিয়া গাছের রস সরাসরি দাদের উপরে লাগালে উপকার পাওয়া যায়। এটি চুলকানি এবং অন্যান্য চর্মরোগের জন্য ব্যবহার করা যেতে পারে। দুধিয়া গাছের রস পেটের বিভিন্ন সমস্যা যেমন ডায়রিয়া, আমাশা এবং শিশুদের পেটের পীড়ায় ব্যবহার করা হয়। এটি ছাগলের দুধের সাথে মিশিয়ে খেলে রক্ত আমাশা নিরাময় হয় জানা যায়। ডায়াবেটিক্স। কিছু গবেষণায় দেখা গেছে যে দুধিয়া গাছের রস রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি প্রাকৃতিক প্রতিকার হতে পারে। প্রিয় দর্শক, যার মধ্যে ক্রিয়া রয়েছে তার মধ্যে বিক্রিয়াও রয়েছে, তেমনি প্রিয় দর্শক এই উদ্ভিদের মধ্যেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। প্রিয় দর্শক, এই গাছের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করার আগে আমি কিছু কথা বলতে চাই। প্রিয় দর্শক, আমি যখন অনলাইনে এই গাছের তথ্য উপাত্ত যাচাই করছিলাম, বিভিন্ন সাইটে ঢুকে যখন এই গাছ সম্পর্কে জানতে চাইছিলাম, তখন গুগলে কিছু ভিডিও থাম্বনেইল আমার চোখে পড়েছে, যেখানে লেখা এই গাছের রস খেলে নাকি হারানো যৌবন ফিরে পাওয়া যাবে। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, এইরকম তথ্য আমি কোনো সাইটে খুঁজে পাইনি। প্রিয় দর্শক, এরকম কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, বাংলাদেশের কিছু কবিরাজ রয়েছে যারা অতিরিক্ত ভিউয়ার পাওয়ার জন্য এসব অসৎ কাজগুলি করে থাকেন। প্রিয় দর্শক, দয়া করে নিজে যাচাই করুন, তারপর আমার কথাও শোনার দরকার নাই, নিজে যাচাই করুন, তারপর গাছের ঔষধি গুণ জেনে শুনে আপনারা ব্যবহার করুন। প্রিয় দর্শক, সব কিছু এখন আপনার হাতের মুঠোয়, আপনি যে কোনো নির্ভরশীল তথ্য গুগল থেকে খুঁজে নিতে পারেন। এরপরও যদি প্রিয় দর্শক এসব গাঁজাখুরি কথার পিছনে আপনারা দৌড়ান এবং এসব গাঁজাখুরি কথা শুনে যদি আপনি এসব ভেষজ গুণ সেবন করেন, তাহলে এর দায় প্রিয় দর্শক আপনাকেই নিতে হবে।
ইউফোরবিয়া হির্তা নিরাপদ কিনা তা জানার জন্য পর্যাপ্ত নির্ভরযোগ্য তথ্য নেই। এটি বমি বমি ভাব এবং বমির মতো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যদি আপনি মুখ দিয়ে সেবন করেন রস খাওয়া অবস্থায়। এটা সর্বদা শারীরিক গঠনের উপরে, বয়সের উপরে নির্ভরশীল হতে পারে। ইউফোরবিয়া হির্তা নিরাপদ কিনা তা জানার জন্য পর্যাপ্ত নির্ভরযোগ্য তথ্য নেই। প্রিয় দর্শক, এটি ত্বকে জ্বালা বা অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এটাও প্রিয় দর্শক শারীরিক গঠনের উপর নির্ভর করে এবং বয়সের উপরও নির্ভর করতে পারে। ইউফোরবিয়া হির্তার উপযুক্ত মাত্রা ব্যবহারকারীর বয়স, স্বাস্থ্য এবং অন্যান্য বেশ কয়েকটি অবস্থার উপর নির্ভর করে। এই সময় ইউফোরবিয়া হির্তার জন্য উপযুক্ত মাত্রা নির্ধারণের জন্য পর্যাপ্ত বৈজ্ঞানিক তথ্য নেই। মনে রাখবেন যে প্রাকৃতিক পণ্যগুলি সর্বদা নিরাপদ নয় এবং ডোজগুলি গুরুত্বপূর্ণ হতে পারে। পণ্যের লেবেল প্রাসঙ্গিক নির্দেশনাবলী অনুসরণ করতে ভুলবেন না এবং ব্যবহারের আগে আপনার ফার্মাসিস্ট, চিকিৎসক বা অন্যান্য স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করুন। প্রিয় দর্শক, শেষ করার আগে একটা কথাই বলবো, যে কোনো ভেষজ উদ্ভিদ আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো সেবন করবেন না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।